ওই তো বিড়ি সিগারেট সিগারেট হচ্ছে বিড়ি।
কাউকে নামতে দিচ্ছি না নে, যে সারা উঠবে না, আমাকে ঢুকতে দেবে না, এরকম সমস্যা না। যাকে উপহার কথা হচ্ছে আমি বাস খেয়ে যাচ্ছি,
ফ্যান হ্যাঁ,
ব্রেকআপও হয়ে গেল, আর তো ব্রেকআপও হয়ে গেল।
সব মানে আমার হোলি একদম সর্বনাশ করে দিল।
ব্রেকআপ হয়ে গেল। আর থানায় গিয়ে থানায় গিয়ে কি খাইছিস?
সিগারেট
বিড়ি।
গুড মর্নিং। আজকে হচ্ছে পরের দিন সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমি ভালো নেই। গলার অবস্থা ছেড়ে দাও, পুরো শরীর খারাপ। কালকে আসার পর রাত্রে পনেরো বারোটার সময় আমরা ছেলেদের রুমে যাই। ওখানে মানে আজকে কখন বেরোবো না ওইগুলো বিষয়ে আলোচনা হলো। তারপর আমরা আসি। আসার পরে আমার তখনই বুকটা ব্যথা করছিল, গ্যাসের প্রবলেম যেটা হয়, ব্যথা করছিলো বুকটা। তারপরে আসার পর হচ্ছে শুই, তারপর ঠিক পৌনে একটার সময় না এত ব্যথা হয়েছে আমি থাকতে পারছি না। তারপরে ফোন রিসেপশনে ফোন টোন করে তারপর রিসেপশনে ওখান থেকে ম্যানেজার, আমি আর অভিজিৎ তিনজন মিলে যাই হচ্ছে হাসপাতাল, দীঘা হাসপাতালে। ওখানে গিয়ে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসি দুটো হাতে। দিয়ে নিয়ে আসার পরে একটু রিলিফ, কিন্তু আজকে সকালে আবার যেতে হবে, কারণ হচ্ছে ওই ইঞ্জেকশন হয়নি, এখনও ব্যথাটা আছে, অতিরিক্ত ছিল সেটা কমে গেছে। তো এর জন্য এখন আবার যাবো আমরা। ওরা সবাই গেছে আবার সে একদম বিচে সমুদ্রের পাড়ে ওরা সবাই ঘুরতে গেছে সকাল সকাল, তাহলে আমরা আছি, আমি আর দীঘা দুজনে পেশেন্ট, আমরা আমরা বাড়িতে। তারপর আবার চলে যাই হচ্ছে দুটো করে ইঞ্জেকশন নিয়ে, তারপর আবার ইমিডিয়েট ইঞ্জেকশন নিয়ে বাসে উঠে পড়ি, যেহেতু ট্রেনের টিকিট কাটা ছিল না, এসি বাসে উঠে আমার তো অবস্থা খুব খারাপ, সারাটা রাস্তা আমি একদম পুরো হচ্ছে বমি করতে করতে আসি। তারপর আসার পরে একটু রিল্যাক্স হয়ে আমরা খাওয়া দাওয়া করে আসি। তারপর আমরা কলকাতায় আবার শিয়ালদাতে রুমে ঢুকে যাই। রুমে ঢোকার পর তারপর আমাদের একটু আড্ডা টাড্ডা হচ্ছিলো, আর আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো কতটা খারাপ অবস্থা আমার তখন গলার। তো গলাটা খুব খারাপ ছিল, যেহেতু সারা রাস্তা বমি করেছি কন্টিনিউ।
এখন সারাদিন বমি করছি, সারাদিন বাসের মধ্যে উল্টে ছিল।
উল্টাইছিলাম না রে, আমি ড্রাইভারের পিছনে মাথা দিয়েছিলাম। আরে ড্রাইভারদের ব্যাগ,
ড্রাইভার আমার ডিস্টার্ব করছে না তো, বলতাম এই আরো জোরে চালাও না, জোরে চালাও, ওভারটেক করো, ওভারটেক করো, ভালো লাগছে না।
বলতে পারতাম জোরে চালাও, তাড়াতাড়ি পৌঁছাই, তাড়াতাড়ি পৌঁছাই। বলো এই কথা বললে তো এত লেট করতে
ড্রাইভারের গায়ের মধ্যে একবার পরে দিতি, ড্রাইভারের উপর
পাঁচটায় পৌঁছানোর কথা,
আমি ইশারায় কথা বলছি, ডালিয়া ডালিয়া ওর ঘাড়ে মাথা দিব, ইশারায় কোনো কথা বলে, কথা বললে মানে হয়ে যাবে এরকম ব্যাপার।
হ্যাঁ, না পৌঁছালে তো ফ্রেশ হতে পারবো না। হ্যাঁ, ওই ড্রাইভারের উপরে একবার
ড্রাইভারটাকে ইশারা করতে পারতো, এরকম এরকম করে
তাহলে গাড়ি অন্য জায়গায় চলে যেত, দেখে না আসতো।
করে দিতি না পিয়ালি, ওই পিয়ালি ড্রাইভারের উপরে একবার করে দিতি।
এরকম এরকম করতো, তারপরে
আমার এখানে ব্যথা হচ্ছে না।
ড্রাইভারটাকে ইশারা করানোর জন্যই ড্রাইভার লেট করছে। ড্রাইভার ভাবছে এত সুন্দর সুন্দর মেয়েগুলো বসছে রে আমার পিছনে, চলুক লেট করে যাই।
মজাই মজা, মজাই মজা পেয়ে যাচ্ছে।
ও না না, স্পিডে চালাচ্ছে রে, স্পিডে চালাচ্ছে।
হ্যাঁ কোথায় স্পিডে?
হ্যাঁ প্রচুর মাথা, ওকে একটা বাস ওভারটেক যা করলো আর ওকে পাওয়াই গেল না।
ভালোই তো স্পিডে গেছে তো।
না না,
আর হরেন মারতে যাচ্ছে, মাথা খেয়ে নিতে বলতে পারিনি, এই চুপ করে তো, হরেন মতো মারছো কেন?
আরো স্পিডে।
লেটে ঢুকছে, খুব লেটে ঢুকছে, পাঁচটায় ঢোকার কথা ছিল, বারোটা থেকে সাড়ে চারটায় বলছে,
ও এখানে যে গাড়ি যাচ্ছে হর্ন মারবে না তুই কি বলিস? আমরা সামনে ছিলাম, আমরা ড্রাইভারের সামনে ছিলাম।
হ্যাঁ
সেখানে সাড়ে পাঁচটায় ঢুকলো, সাড়ে পাঁচটায় ঢুকলো।
হয় রে এরকম বাসে হয়, কিন্তু রাস্তা জ্যাম ছিল না।
গাড়িটা অতটা স্পিডে আসেনি,
কিন্তু
কাবেরি, আই তুই গ্যালারি বের কর, তুই গ্যালারি বের কর তাড়াতাড়ি, আমি ভিডিও নিবো এখন।
জ্যাম ছিল ওই তোমার ডোমজুড় পার হয়ে এলাম যখন, ডোমজুড় রোডটা যখন পার হয়ে এলাম না তখন জ্যাম, তারপর থেকে জ্যামটা শুরু হলো ডোমজুড় রোড থেকে
তাড়াতাড়ি বের কর। হোয়াটসঅ্যাপে দিব। হ্যাঁ।
হাওড়া দিয়ে ঢুকলাম।
আমাদের গোয়া ম্যান এখন চলে যাবে, ওর নাম গোয়া ম্যান। ওই দিবি বিশু, আমাকে একটা এরকম ড্রেস দিবি এনে? একদিন একদিন তো দেখা হবে আবার, আসছে বছর আবার হবে,
অনলাইনে অর্ডার করে দেবো অবশ্যই।
দেখাতে হবে। শিলিগুড়িতে যখন যাবি তখন দেখা হবে, আমাকে দিস একটা। এটা
আর একটা নিয়েছি সেই ক্রিমিনাল ড্রেস, সাদা কালো বর্ডার, ওইটা আসেনি, ওইটা আসবে, কালকে যাবো, কালকে
হ্যাঁ, এই তারপরে ইসের ঘটনাটা বল না, হুলির ঘটনাটা বল না।
ওটা পরে এখন আসলে বাসে ভালো লাগতো।
কি
এ শোনো, হুলিতে কি হয়েছে এর সাথে? হুলিতে বলবে, ও বলবে,
ও হ্যাঁ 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 হ্যাঁ,
হয়ে গেছে?
আমি ওর গল্প শুনতে চাই, ও চলে যাবে একটু পরে।
ভুলি আমাদের ছিল না, ও তো তুই তো মামা বাড়িতে ছিলি, তুই তো আমাদের ওখানে ছিলি।
হ্যাঁ আমি এর ভাইকে জানো তো, ভুট্টু এর ভাইকে, ভুট্টু ভুট্টু জগন্নাথ,
চিনবে না, চিনবে না।
হ্যাঁ ঠিক আছে, ওর মামার ছেলে, জানতাম মামার ছেলে।
ও আমার ও আমার সাথে এসেছে।
হ্যাঁ আমরা চিনি না তো।
হ্যাঁ ও কল্যাণীতে পরীক্ষা ছিল এসেছে, দিয়ে ওকে হোলিতে আটকে দিয়েছি যে হোলিতে যাওয়া হবে না, দিয়ে যায়নি। বিরাট খেলাম, পাড়ি সাড়ি করলাম, খাওয়াচ্ছি ওদেরকে, ঢালাও খাওয়ালাম, খাইয়েছি।
ও কোথায় থাকে, কোথায় থাকে?
এবারে খেয়ে দিয়ে আমি আমার
ও দোস্ত, তুমি
বর্ধমান,
বন্ধু আরো আমরা তিন তিনজন
যে হাজমোলা নিয়ে
তাহলে বিহার
মিলে খাচ্ছি,
আসলা, হাজমোলাটা কই?
বিহার করে
ঠিক আছে তো?
বিহারেও বিহারেও থাকে মাঝে মাঝে, বর্ধমানও থাকে।
বিহারে কে আছে?
দাঁড়া, হাজমোলা
বিহারে দিদির দিদির বাড়ি।
বিহারে আমি শোনো, তারপরে ওইসব ছাড়ো, দিয়ে হোলিতে বিরাট পাড়ি করলাম ঢালাও, ঠিক আছে তো?
আচ্ছা ভালো।
বিকেল হলো, মানে আড়াইটা বাজবে, ঠিক আছে তো? দিয়ে ওইখানে আমার গার্লফ্রেন্ডের সাথে রং মাখাতে যাবো, ঠিক আছে তো? আমি খেয়ে নিলাম, আমি খেয়ে দিয়ে দাও, শোনো ঘটনা টুইস্টটা শোনো, লাস্টের দিকে গেলাম, ঠিক আছে তো?
তোর গার্লফ্রেন্ড আছে?
বন্ধু সবাই গেল, দুপুর তিনটে আড়াইটা বাজছে, ঠিক আছে?
তিনটের সময় রাতে
তখন খাওয়া দাওয়া কমপ্লিট, আরো রয়ে নিয়ে নিয়েছি, থাক।
সময় মাথা গেছে।
দিয়ে এবার আমার বন্ধুদেরকে মারছে, ঠিক আছে? মাইক থেকে আমাদের বক্স করা হয়েছে, ড্যান্স করবো বলে এবারে যাচ্ছি খেতে, একটু ড্যান্স ট্যান্স করবো, মাথায় গামছা বেঁধে দিয়েছি, হ্যাঁ এবারে চলো ড্যান্স করবো। ড্যান্স করতে গেছে, আর আমার বন্ধুগুলোকে মারছে সব অন্য পাড়ার ছেলেগুলো, একই পাড়াতে থাকি, মানে এই একটা পাড়া ওই একটা পাড়া, এক পাড়া গলি গলি বলতে কি এরকমই, ওই দিকের আর এই দিকের ছেলে,
গলি গলি।
বলতে দেখি কেমন
হ্যাঁ বাদ দাও ওগুলো কথা, বলো তারপর।
দিয়ে এরকম হয়েছে, ওরা মারছে আমাদের ছেলেগুলোকে, এবারে তো জোশ উঠে গেল, গেলাম ছাড়াতে, ফাঁকায় দাঁড়িয়ে আছে, কি হয়েছে ভাই লোক শুধু বল কি হয়েছে, এক্ষুনি সবার লাশ বিছিয়ে দেবে এরকম করে বলছি, আর পুলিশ চলে যাচ্ছে সেটা আপনাদের, পুলিশটা পেছন দিক দিয়ে ধরলো এইভাবে টানছে আমাকে, কি রে এরকম করছি,
জোশ উঠে গেল।
গেঞ্জি ছিঁড়ে গেছে, ফটোটা দেখছিলাম।
আর মানে গেঞ্জি টেঞ্জি না ওইটা না, এরকম তো ওই কে রে?
এ বলে কে রে,
আর পুলিশটা দিয়ে এইখানে এক ইয়ে করে মেরেছে, এখনো ব্যথা আছে এখনো, জোর মেরে দিল, গিটে গিটে দিল, পেছনে না পেছনে না, এই এই জায়গাটাতে মেরেছে, এটাতে ঠিক হয়ে গেছে, এই জায়গাটাতে সব গিটে গিটে দিচ্ছে, মারটা খেলাম।
কিন্তু এইখানে না, পিছনে মারছে,
আর এইভাবে গলাটা টান টানতে টান টানতে গায়েতে তুলে দিল, গায়েতে তুলে দিল, হয়ে গেল।
এ হে,
চলো পুলিশ স্টেশন, ফাঁড়িতে গেলাম, গিয়ে ওইখানে
নিয়ে গেল থানায়,
এনজয় করতেছি
সিগারেট খাচ্ছি, ঠিক আছে তো?
থানায় নিয়ে চলে গেল।
পুলিশটা চলে এসেছে, এই এটা কি হচ্ছে? আর আমার পুলিশের গামছাতে মুখ টুক মুছছি, মুখে তো আগুন, ওরকম করছি, দিয়ে কি ধাওয়া দিচ্ছে, ধাওয়া দিলে হয়ে গেল। রাত সাড়ে আটটা বাজছে যখন, এবারে আমার মাসি এলো ছাড়াতে, আমার বন্ধুগুলো সব চলে এসেছে ছাড়াতে, আমার ওখানে কোনো দোষ নাই, আমাকে হাঁকায় তুলে নিচ্ছে।
মেয়ে মারতে গেছিস তুই?
হ্যাঁ
মেয়ে মারতে গেছিস, লাশে বিছা গিয়ে
দিয়ে ওরকম হলো। তাহলে বেশ ভালোই। এবারে রাত সাড়ে আটটা বাজছে, সারাদিন কোনো খাওয়া নাই, খালি পেটে আছি, ঠিক আছে তো। পুলিশের মেয়ে টেয়ে নিয়ে এবার ছেড়ে দিল, ঠিক আছে তো।
আমার ব্যথা করে,
সাড়ে আটটার সময় বাড়ি গেলাম, বাড়িতে আর পাড়ার লোকগুলো বলছে তোকেও নিয়ে গেছে। বলছি হ্যাঁ কি করবো, বিনা দোষে ফেসে গেছি। ওই করা হলো। পরের দিন সকালবেলায় গার্লফ্রেন্ড এবারে ফোন করছে, কিরে আর জোর গালাগালি দিল, এনি কেন হলি তো, আমরা রাস্তার মধ্যে ওয়েট করছি, সে মাতব্বর গিরি মদ খেয়ে গেছি সে করতে, ঠিক আছে তো,
যা ব্রেকআপ
ব্রেকআপ
যাও ব্রেকআপ।
ব্রেকআপ হয়ে গেল, হয়ে গেল।
ব্রেকআপ করে দিয়েছি,
এবার বলছে ডনগিরি মারা যা, আর তোর সঙ্গে রিলেশনশিপ করবো না, মাইন্ডটা খারাপ হয়ে গেল। আমি ঠিক আছে যা,
আবার খাবো।
ব্রেকআপ ব্রেকআপ করে দিয়েছি, ওই দিনই ব্রেকআপ করে দিয়েছি।
গুড বাই। আর ওই দিনই ব্রেকআপ করেছে, আর আমি ওই দিনই চলে গেছি বিহার, যা একদম সব খেল খতম, পয়সা হজম, বিনা দোষে কোথা থেকে কি হলো হাঁকাই।
কি অবস্থা!
আর কল্যাণীতে পরীক্ষা দিতে নিয়ে গেছি। আমরা শোনা একটা ঘটনা, কল্যাণীতে পরীক্ষা একটা বুড়ো, একটা বুড়ো ঠিক আছে উঠতে পারছে না বেচারা।
মাঝখান থেকে ব্রেকআপটা এই হচ্ছে।
আমি বলছি কি দাদা তুমি তাহলে উঠে যাও, আমি উঠছি তোমাদের পরে। হ্যাঁ ওকে উঠিয়ে দিলাম, ট্রেন ছাড়া ছেড়ে দিয়েছে, এবার আমি উঠতে পারছি না। আর পোল করে আমি বলছি এ ঢোকো হবে না, এক্ষুনি পড়ে এক্ষুনি ছটপটিয়ে মরে যাবো, কেউ আটকাতে পারছে না। আর মালগুলো ঢুকছে না, রাগ ধরে গেল। গেটের সামনে দাঁড়িয়ে আছে, এবারে আমিও কাউকে নামতে দিচ্ছি না, নে যে স্যার উঠবে না, আমাকে ঢুকতে দেবে না, এরকম সমস্যা না, যাকে উপকার করতে হচ্ছে আমি বাস খেয়ে যাচ্ছি। কত ঘটনা শুনবে তাহলে বলো, বিনা দোষে আমি হাঁকায় বাস খেয়ে যাচ্ছি।
সত্যি
আমি শুনতে চাই, স্মৃতি নিয়ে যাচ্ছে বল।
এখনো হাতে, এখনো এখনো হাতে ব্যথা।
এখনো এখনো ব্যথা করছে, কেমন করে মারছিস?
আরে পুলিশ তো এইভাবে লাঠি তুলছে, এইভাবে মারছে।
আরে পুলিশটা এবার ধরেছে যেখানে সেখানে বাচ্চা মদে মুখ দিয়ে তো গন্ধ পাচ্ছে মদে, কি হবে ধরবে না? আপনার গলাটা এখন ধরেছে না, উপরে উঠে যাচ্ছে এরকম করে, আর জুতো টুতো নাই, খালি পায়ে নিয়ে চলে গেছে। একটা শুধু জামা যেমন তেমন, আর ওই কালো রঙের প্যান্টটা, আর মাথায় সাদা রঙের গামছা দিয়ে দিচ্ছে, আর মুখে একদম লেভেল লেভেলে অনুযায়ী।
ও মুখের চেহারাটা বোঝা যাইতেছিল। মানে হোলিটা হোলিটা তুই খেলছিস সম্পূর্ণ, তুই খেলছিস।
বলিতে পকেটে আবির, পকেটে সিগারেট, এইসব হ্যান ত্যানে ভর্তি
আর আর ব্রেকআপও ব্রেকআপও হয়ে গেল, আর তো ব্রেকআপও হয়ে গেল।
হ্যাঁ, ব্রেকআপ হয়ে গেল।
সব, মানে আমার হোলি একদম সর্বনাশ করে দিল।
আর থানায় গিয়ে থানায় গিয়ে কি খেলছিস?
সিগারেট,
হাট, বিড়ি
ওই তো বিড়ি সিগারেট, সিগারেট হচ্ছে বিড়ি, বিড়ি এবার দশ দিকে আসছে কি করবো?
বিড়ি খেলছিস, বিড়ি।
এখানে বিড়ি কি করে বলে ওই যে
হ্যাঁ,
তুই থানায় গিয়ে আবার বিড়ি খেয়েছিস?
এই যেটা যেটা বললো না সিগারেট খেয়েছি, এটা সিগারেট কেন খেয়েছি, বিড়ি
হ্যাঁ কি আর ভিডিও করছি এলো,
বিড়ি বিড়ি খেয়েছিস।
খেয়েছি।
তুই বড় লোকই ভাব দেখাবি না। আর তোকে যে ওই
মদ খেলাম, বাড়িতে নাহলে মদ খেতে পারতাম না, হোলি খেলতে পারতাম, আর এখানে মদ খেতে পেলাম, হোলি খেলতে পারলাম, পুরো সর্বনাশ।
তুই তাও হয়েছে না এগুলো? হ্যাঁ।
পরের দিন কি করবো?
তারপর দিন আমার ব্রেকআপ। গার্লফ্রেন্ড বলছে কি তুই ডনগিরি মারছিস, তুই বিরাট নিজেকে নিজে ডন মনে করছিস। আমি বলছি কোনো সব মনে করছি না, শোন আগে ব্যাপারটা, যখন করে বুঝাচ্ছি বুঝছে আর না, আর না বুঝলে আর না, কি হবে।
আরে ও নেশা করেছিল,
সাইকেল বিনা আছে বোধহয়, দাঁড়াও দেখাচ্ছি।
ওর না খুব ইন্টারেস্ট।
হ্যাঁ, মেয়ের ছবি দেখবে না
হ্যাঁ ঠিক ঠিক, তোর তোর হ্যাঁ তুই ভদ্র লন্ডা।
কার কার? আমি আমি দেখে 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 আমি দেখছি তো।
হুম, আবার দেখার কিছু ইচ্ছা তোর?
তো, তবুও একটু দেখার ইচ্ছা করছে, ইচ্ছা হচ্ছে অল্প স্বল্প।
এই যে, এই যে, এই যে।
থেকে তো আবার
কত নাম্বার ছিল বল না রে?
ওইটা কত নাম্বার ছিল বল না, কত
একা বাসে করে যাইতে হবে না
এই বাবা।
নাম্বার ছিল আর ওকে কি বলছিস, ও কত নাম্বার বলছিস ওকে?
দিনহাটা, ওটাই ভাবতেছি রাত হয়ে যাবে, একা একা
দুটা দুটা কোশ্চেন।
ওকে বলেছিলাম দু নাম্বার, আর এটা ছিল হচ্ছে একুশ বাইশ এরকমই হবে।
যাবো কিনা না পরের দিন যাবো। উত্তরবঙ্গে না,
আরে আমি অনেক ছোটবেলা থেকে প্রেম করছি, ফাইভ থেকে,
উত্তরবঙ্গে।
তো এখন
ক্লাস তখন সেভেনে পড়ি, আমাকে ধোকা দিয়ে বিয়ে করে নিয়েছে।
তারপরে যদি তাড়াতাড়ি পৌঁছা যায় তাহলে চলে যাবো। তো দাদা ওটাই বলতেছে যে এই ট্রেনেই চলে যাবো একবার নিউ কুচবিহারে।
এত বাচ্চা বয়সে?
বাচ্চা আজকালকার মেয়েগুলো আর বাচ্চা গো, নো বাচ্চা।
ও আর ছেলেবেলা তুই কি
নিউ কুচবিহারে আসতে, হ্যাঁ
ছেলেরা বাজে হয়, মেয়েরা কার জন্য সাজে?
সেটা তাহলে এত বাচ্চা বয়সে বিয়ে করলো রে ভাই?
দেখি
সেভেন মানে
বাচ্চা সব বাচ্চা বলো
কালকে দেখে নেই
অনেক।
না, ঠাকুরে পাপ দেবে।
তারপরে যে হাওড়ার আজকে, কিন্তু আমাদের এখানে এইদিকে হয় নাই।
ওর জন্য প্রতিদিন আমি স্কুল চলে যেতাম, ঠিক আছে তো। আর ও মাল একটু সারা আমাকে বলতে কি প্রতি বৃহস্পতিবার করে গ্যাপ মারবে, আমাকে বলতো আমি আসবো আজকে স্কুল, আমি চলে আসতাম।
বন্ধুদা বন্ধুদা
আর ও মালটা স্কুলে আসতো না, সারাটা দিন এবারে ওইভাবে বোরিং বোরিং ভাবে কাটাতে লাগতো।
আচ্ছা
স্কুলে বোরিং।
তুমি আগেই বড় হয়ে
স্কুলে তো যাই ওর জন্য, তো বোরিং হবে না।
তুমি আগেই বড় হয়ে
মানে আমি বর্তমানে আমার গার্লফ্রেন্ডও দরকার নাই, গার্লফ্রেন্ড থাকলেও চলবে না থাকলেও চলবে, এরকম পরিস্থিতিতে আছে। যে মেয়েকে দেখি সে মেয়েকে আমার ভালো লাগে, জানো কি বলবো, যাকে দেখছি মানে এখানে আসার পথে যাকে দেখছি তাকে ভালো লাগছে।
এখানে কাকে ভালো লাগে?
আরে সেটা এখানের মধ্যে কাউকে না, না না সে বাসে আসলাম দুটো মেয়ে ছিল
আরে মানে এরিয়াতে আসার পর ওটা বলতে আছে।
ফোন করছে, এই তোমাদের ইঞ্জেকশন দেওয়া ফোন করছে।
দেখেছিলে, এই সাইডে দুটো মেয়ে বসেছিল, একটা মেয়ে দেখছি বিরাট ওই আমাদের চোখে
সাইডে বসছিল,
হ্যালো
চোখে কাছে কাছে ইশারা হচ্ছে, বলে জোর হাসি হাসি হচ্ছে,
হ্যাঁ দাদা বলো।
ওর
তাহলে কালকে সমুদ্রে
হাসি হাসি খেলা হচ্ছে।
বয়ফ্রেন্ড ছিল ওটার সঙ্গে বসে,
হ্যাঁ নিয়েছি নিয়েছি।
বয়ফ্রেন্ড না যায় বাবু এটা বুঝতে পারছি না।
ছেলেটা বয়ফ্রেন্ড।
ওর ভালো লাগছে, হয়ে গেল অত কথা গিয়ে।
আমি আমি গল্প শুনছিলাম, ছেলেটা ফোনে কথা বলছিল যে আমার বোন আছে, গার্লফ্রেন্ড আছে, সঙ্গে গল্প করছিল।
গার্লফ্রেন্ড তো পেছনেরটা গার্লফ্রেন্ড,
জানি না কোনটাকে,
ওটা গার্লফ্রেন্ড, ওটা বোনটাকে পছন্দ হচ্ছে,
ও বোনটাই ওইদিকে
বোনটাকে।
পাতলা করে যেটা
পাতলা করে ফর্সা করে, আর চোখে চোখে জোর হাসি হাসি হচ্ছে, খেলা হচ্ছে,
হ্যাঁ টাকা খেলা হচ্ছে।
আয়নাতে দেখে দেখে।
আয়না দেখে দেখে খেলা হচ্ছে।
বাসে তো
হ্যাঁ কিন্তু একটা কি বলবো, এটা দুঃখের ব্যাপার, এটা বৌদিকে পছন্দ হয়ে গেছে, কি বলবো আর দুঃখিত ব্যাপার।
অবস্থা।
কালার টাকা টাকা না না এর ভালো লেগেছিল, কিন্তু কি ওরা বিয়ে লোকের বউকে কি ছিনিয়ে নেওয়া যায়?
ফোন নাম্বারটা দাও তো দাদাটা।
ও বেঁচেছি একা একাই।
হাসি ঠাট্টা আড্ডা এগুলো নিয়ে পুরো মানে সারা দিনে ক্লান্তি যে অসুস্থতা ছিল কিছুটা হলেও একটু কেটেছে। তো দুজনে মিলে আবার ডালিয়ার আমি একটু রিল্যাক্স হয়েছি, খুব সুন্দর লাগছিলো। এরপরে শরীরটা কিন্তু কে জানে রাত্রে আবার আমাদের জ্বর আসবে, তো রাতে খুব জ্বরও এসেছিলো। তো যাই হোক চলো এই হাসি ঠাট্টাতে এই ভিডিওটা এখানেই শেষ করছি। জার্নিটা খুব সুন্দর করে আমাদের কাটলো। তবে হ্যাঁ, কালকে বাড়ি ফিরবো, তো কালকের দিনটা কী হবে জানি না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।